তামিল ছবির সুপারস্টার থালাপতি বিজয় মোদিকে ফেসিবাদী মোদি বলে ঘোষণা দিয়েছে। আমি তার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত। এর কারণ হচ্ছে এই মোদির কারণে গুজরাটে আমার মুসলমানদেরকে শহীদ করা হয়েছে। এবং আপনি জানেন এই মোদি এখন গোটা বিশ্বে যারা আমাদের মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করতেছে, সেই জালিমদের সাথে সবচেয়ে বেশি সখ্যতা হচ্ছে এই মোদির, এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যই মোদি উঠে পড়ে লেগেছে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে একজন হিন্দু সিনেমার নায়ক হলেও যে এই তামিল ছবির সুপারস্টার, যিনি সিনেমার মধ্যেও নায়ক, বাস্তব রাজনীতিতেও তিনি একজন নায়ক। আপনারা দেখবেন এই মানুষটাকে আমি দেখেছি গত বছর মুসলমানদের সাথে ইফতারি করতে। আপনারা বলবেন অনেকে, হুজুর সে তো রাজনৈতিক ফায়দা লোটার জন্য মুসলমানদের সাথে ইফতারি করতে বসছে, মুসলমানদের সাথে মোনাজাত তুলেছে। আমি বলবো রাজনৈতিক কারণেও যদি হয় তবু তো মুসলমানকে ভালোবাসে। আর এই মোদি রাজনৈতিক কারণে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমার মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে। আমার কাছে একটা জিনিস খুব ক্লিয়ার হয়েছে, কি জানেন? আমি এই নায়কের বক্তব্য শুনে সে রসুলের ভবিষ্যৎবাণীর কথা আমার মনে পড়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভারতে গাজওয়াতুল হিন্দ হবে, মুসলমানরা সেখানে বিজয় লাভ করবে, মুসলমানদের ঐতিহ্য আবার ফিরে আসবে এবং এই ভারতের ভূখণ্ডেই আল্লাহ পাক কালিমার পতাকে কুড়াবেন। সেটা আমার কাছে এখন ক্রিস্টাল হয়ে গেল। কারণ এখন আপনি খোঁজখবর নিয়ে দেখেন, এই বর্তমান গভর্নমেন্ট কেউ পছন্দ করে না, সেখানকার কোনো মানুষ তাকে ভালোবাসে না, সবাই প্রত্যাখ্যান করতেছে, বলতেছে চাওয়ালা কখনো প্রেসিডেন্ট হতে পারে না। যদিও এই বক্তব্যের সাথে আমি একমত না, কারণ ইসলাম যে কোনো মানুষকে সম্মানের আসনে বসাইতে পারে, কিন্তু এই চাওয়ালা যখন ক্ষমতা পাইল, ক্ষমতা পাওয়ার পরে যেইভাবে মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, এটা সত্যি বলতে পুরো মুসলিম উম্মার জন্য এটা একটা অশনি সংকেত। এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আগামীর পৃথিবীতে যেন কোনো ফেসিবাদ তৈরি না হতে পারে, মুসলিমদেরকে ভালোবাসে এমন রাজনৈতিক হিন্দু লিডার হলেও যেন আল্লাহ পাক তাদেরকে ওই রাজনৈতিক মঞ্চে দাঁড় করে। এই চাওয়ালার মতো মুসলমানদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে, আল্লাহ ওদেরকে আর দ্বিতীয়বার জায়গা দিও না। এবং আপনারা মনে রাখবেন, নবীর কোনো কথাই মিথ্যে হতে পারে না। এটা আপনি যেইভাবে স্বীকার করেন আর নাই করেন, মনে রাখবেন এই জমিনে কালিমার পতাকা উড়বেই উড়বে, এটা সারা পৃথিবীতে উড়বে। আল্লাহ রব্বুল আলামিন পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, এমন কোনো জনবসতি থাকবে না যেখানে মুসলমানদের কর্তৃত্ব আল্লাহ পাক দান করবে না। এই সময় আসতেছে, এই সময় আসবে ইসলামের, এই সময় আসবে মুসলমানদের, এই সময় আসবে কোরআনের, এবং এই সমাজ ব্যবস্থায় সবাই শান্তি পাবে। কোনো ধর্মের মানুষের ক্ষতি হবে না, কোনো ধর্মের মানুষের কষ্টের কারণ হবে না। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, আজকে গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে জালিমরা মুসলমানদেরকে, খোঁজখবর নিয়ে দেখেন, গোটা পৃথিবীতে জালিমরা সবচাইতে বেশি তাদের অত্যাচার জুলুম করতেছে মুসলমানদের উপরে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি এই সকল ফেসিবাদের হাত থেকে আল্লাহ আমাদের গোটা পৃথিবীর মুসলমানদের আপনি হেফাজত করে সকল, আমিন।